তাদেরকে বোর্ড চেঞ্জ করতে হবে বাংলা ভাষায় কথা বলতে হবে ইত্যাদি ইত্যাদি ভাবে তাদেরকে ডিস্টার্ব করেছে এই হাওয়াটা মূলত একটা তৈরি করা হয়েছে যাতে করে এই হাওয়া ভিন রাজ্যে যায় অবাঙ্গালিরা আবার বাঙালিদের উপর জুলুম করে কেন দু হাজার ছাব্বিশে বাংলা বাংলায় বাঙালি ইস্যুকে সামনে রেখে রাজ্য সরকার যাতে ক্ষমতায় আসে এই ইস্যুটা কেন্দ্র সরকারই মূলত তৈরি করে দিচ্ছে দ্বিতীয় নম্বর আর একটা কথা বলবো আমি আমাকে যারা ভালোবাসেন খুব ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন আর যারা আমাকে অপছন্দও করেন তাদেরকেও বলবো ঠান্ডা মাথায় একটু মাথায় চিন্তা করে দেখবেন রাজ্য সরকার সে কি সত্যিই বাঙালি দরদি ভিন রাজ্যে বাঙালিদের ঘরে মারছে যেখানে বিজেপি শাসিত সরকার মারছে বিজেপি শাসিত সরকার বিজেপি কার ইশারায় চলছে নাগপুরের ইশারায় রাজ্য সরকার কার ইশারায় চলছে নাগপুরের ইশারায় তাহলে মূলত বাঙালিদের ওপরে যে জুলুম অত্যাচারটা কোন জায়গা থেকে ইশারা চলছে এটা আমাদের ভাবা দরকার দ্বিতীয় নম্বর কথা হলো বাঙালিদের ঘরে যদি রাজ্য সরকার প্রকৃত ভালোবাসত তাহলে ইউসুফ পাঠান বহরমপুরের যে এমপি করা হলো টোটাল বাংলায় কি টিএমসি লোক ছিল না যে এমপি করার অবাঙ্গালিকে নিয়ে আসতে হলো গুজরাট থেকে না এর পিছনেও দিদি মোদির সেটিং আছে তারপরে চলে আসুন কীর্তি আজাদ রাজ্যসভার সংসদ সম্ভবত সেই তাকে যে আনা হলো তিনিও অবাঙ্গালি কেন আমার রাজ্যে কি বাঙালিরা নেই টিএমসি বাঙালি টিএমসি এরা করার মধ্যে কি নাই তারপরে দেখুন সত্যকান্ত সিনহা নামে কিছু মিস্টেক হলে মাফ করবেন এদের নাম অত ভালো আমি জানি না তো তাকেও সে কে অবাঙ্গালি অথেব কলিকাতার বুকে বাঙালি ছাত্র যে হেনস্থা হয়েছে এক মুসলিম সে দ্বিতীয় নম্বর সেবার বাঙালি তাকে হেনস্থা করছে কি অবাঙ্গালি যদি টিএমসি সরকার সত্যি বাঙালি দর্দি হয় তাহলে সেই টিএমসির কাউন্সিলার যে আপনাদেরকে টিএমসির কাউন্সিলার শুনছি তাকে অবিিলম্বে অ্যারেস্ট করে তার উপযুক্ত শাস্তি ব্যবস্থা করছে না কেন এবং তাকে দল থেকে সারা জীবনের জন্য সাসপেন্ড করে দিচ্ছে না কেন এটা শুধুমাত্র বাঙালিদের মনলিবার জন্য দিদি বাঙালি বাঙালি করে আন্দোলনে নেবেছে মমতা ব্যানার্জি কিন্তু মূলত বিজেপি বলো আর টিএনসি বলো এরা উভয় চলে নাগপুরের ইশারায় তে সেই নাগপুরের इशারায় চলা দলেরা বাঙালিদের ঘরে কখনো সাপোর্ট করতে পারবে না তাই ভিন্ন রাজ্য বাঙালিরা জুলুম হচ্ছে আমার রাজ্য বাঙালি জুলুম হচ্ছে জুলুমে স্বীকার হচ্ছেոչ বা কেন জন্য গ্রেফতার নয় শত কালা কানুনটা তৈরি করেছে কে কেন্দ্র সরকার কেন্দ্র সরকারটা কে বিজেপি আর টিএমসি টা কে উনিশশো অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে এবং বিজেপির ফান্ডে এই রাজ্যে বা টিএমসি সরকার বা টিএমসি দলটা গঠন হয় টিএমসি লোকেরাই বলছে টিএমসি বড় বড় নেতাদের কথা এটা এবং এটা সত্য তাহলে কেন্দ্র সরকার কোন আইন করবে সেই আইনটা নাগপুরে ইশারাতেই করবে তো আর নাগপুরকে খুশি মমতা ব্যানার্জি না করলে টিএমসি সরকার না করলে তাহলে বাংলায় থাকতে পারবে না তাই এর পিছনে কয়েকটা কারণ আছে প্রথম কারণ হচ্ছে বিজেপি যেটা আইন পাস করবে সেটা লোক দেখানো কোনো রকম আন্দোলন করতে হবে মূলত পিছন থেকে সেটাকে সাপোর্ট করতে হবে কিন্তু অকাপের ব্যাপারে এত রেগে যাওয়ার কারণ হলো দুটো আমি মনে করি একটা হলো ওয়াকামটা মুসলিমদের ধর্মীয় একটা অ্যাসেট বা ধর্মের একটা বিষয় আর কেন্দ্র সরকার যেমন ইসলামের বিরুদ্ধে রাজ্য সরকার মমতা চরম ইসলামের বিরুদ্ধে তাই এই খবটা ইসলাম বিদেশী খবটা তার বহির প্রকাশ হচ্ছে দ্বিতীয় আরেকটা কারণ হলো কেন্দ্র সরকার যে অকাপ কালাকানন তৈরি করেছে তার মধ্যে একটা আইন করেছে বারো বছর কেউ যদি অকাবকে দখল করে রাখে সেই অকাব কি আর কখনো ফিরিয়ে নিতে অকাব ভোট পারবে না রাজ্য সরকার দেখছে আমি তো অলরেডি পঁচাত্তর হাজার বিঘে কম বেশি জায়গা দখল করে রেখেছি তাহলে সেই জায়গায় আমি যদি এই আইনটাকে বাস্তবে হয় তাহলে আমারই তো চোদ্দ বছর কম বেশি দখল করা আছে আমার আমলা চামলাটা দখল করে রেখেছে তাহলে পঁচাত্তর হাজার বিঘে মুসলমানদের ধর্মীয় সম্পদ আমার অ্যাসেট হয়ে যাবে এজন্য একটা চরম বিরোধী করার কারণ আর নওসাদ সিদ্দিকী বা তার সঙ্গী সাথী যারা ছিল তাদের উপরে রাগ হওয়ার কারণ হচ্ছে এটাই ওয়াকাব আন্দোলন কেউ করুক এটা শাসক চাইছে না কেন ওয়াকাব আন্দোলন করলেই সেন্টার থেকে বলবে তুমি রুকছো না কেন তুমি যদি না রোখো তাহলে ইডি পাঠিয়ে আবার তোমাকে হেনস্থা করব আর করবে এটা করব সেটা করব তাই দিদি মনে করে যে কোনোভাবে অকাম আন্দোলন আমার রাজ্যে হতে দেওয়া যাবে না নয় বলুন বিজেপির বিরুদ্ধে আন্দোলন এর রাগ এত হবে কেন মানে কতটা সেটিং আমরা দেখেছি যোগীর রাজ্যে অকাম আন্দোলন যারা করেছে তাদেরকে মেরেছে মিথ্যা কেস দিয়ে জেলে পড়েছে আমরা সেম জিনিস দেখছি টিএমসির শাসিত রাজ্য সেখানে অকাম আন্দোলন ভাঙরের মানুষ এক হাজার কয়েক হাজার মানুষের নামে মিথ্যা কেস আরো অনেক জায়গায় এবং রিসেন্ট গত 20 তারিখে একজন বিধায়ক নির্বাচিত তাকে শাসকের গুন্ডা পুলিশ বলমানা তার পুলিশ শব্দটা বলে পুলিশকে অপমান করা ঠিক না গুন্ডা তাকে ঘুষি মারছে তারপরে তার কলা ধরছে জামা ছিড়ে দিচ্ছে তার সাথি ধরে কি বেয়োদ্ধি করে টানা হিঁচড়া করে তুলছে রাগটা কোথায় মুসলমান তোরা গোলাম তোর বাপ দাদু গুষ্টি গুলাম ছিল গুলামের বাচ্চা তোর এখন আন্দোলন করবি আমাদের বিরুদ্ধে আমার দাদা মুদির বিরুদ্ধে আন্দোলন করবি কেন্দ্রের বিরুদ্ধে তোর এত বড় সাহস ভিখারি তোদেরকে ভাতা দিয়ে পুষে রেখেছি তোদের ইমাম আমাদের গুলাম তোদের পীর পিরজাদা আমাদের গুলাম তোরা ভিকারীর বাচ্চা ভিকারি আন্দোলন করতে পারবি নি সেই আন্দোলন যে করবে তাকে পিটিয়েই হবে জেলে ভরে দিয়ে হবে মসজিদ যাবে চুপ করে দেখবি মাদ্রাসা যাবে চুপ করে দেখবি মাদ্রাসা যাবে চুপ করে দেখবি সব তোদের ইসলামকে মুছে দেব এটা বিজেপি টিএমসি এর এজেন্ডা বিজেপি আইন পাস করবে টিএমসি এই রাজ্যে সেই আইনের বিরুদ্ধে লড়লে যেমন যোগী রুখছে টিএমসি রুখছে এরা সব ভাই রসুনের মাথা আলাদা হতে পারে এদের পিছুনটা সব এক জায়গায় ইসলামকে মিটাও পাশাপাশি মনে রাখবেন এই অকাব কালা কানুন এটা সংবিধান বিরোধী একটা আইন অতএব এই আইনের পক্ষে যারা দাঁড়াবে তারা সংবিধান বিরোধী